দর্শক, আবারও মাঠে নামলেন ইশরাক সমর্থকরা। এবার সরকার পতনের দিকে যাচ্ছে, এইদিকে সেনাপ্রধান মাঠে নেমে গেছে। ডক্টর ইউনূস পড়েছে মহাবিপদে। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখুন।
ঈদের আগেও নগর ভবনে কর্মসূচি দিয়ে অচল করে রাখে ইশরাক হোসেনের সমর্থকরা। ছুটি শেষ, আবারও শুরু আন্দোলন।
কারো তাবেদারি নয়, নির্বাচন কমিশন রেফারির ভূমিকায় থাকবে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin.
মেয়রের শপথ না পড়ানো পর্যন্ত টানা অবরোধ কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন বিএনপি নেতা ইশরাক হোসেন। এ কর্মসূচিতে সাড়া না দিলে আবারও কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন বিএনপির এই নেতা।
যে এই লড়াই আমরা হারার জন্য আসি নাই, এই লড়াই আমরা জেতার জন্য এসেছি। কারণ এখানে জনগণের ভোটে আমি সরাসরি নির্বাচিত হয়েছি। এটার বিরুদ্ধে আমাদের যে আন্দোলন রয়েছে সেটি অবশ্যই অবশ্যই চলমান থাকবে।
সেনাবাহিনী কি আসলে শেখ হাসিনাকে পদত্যাগের জন্য চাপ দিয়েছিল? এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অনেক স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক, আবারও ইশরাক হোসেন মাঠে নামলো, আবারও কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিল। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে সচিবালয়ের সামনে লক্ষ লক্ষ জনতা হাজির হয়েছেন। এবার ডক্টর ইউনূসকে যে কোনো একটা সিদ্ধান্ত নিতেই হবে ইশরাক হোসেনকে নিয়ে। দর্শক, বেশি কথা বাড়াতে চাই না, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই আপনারা সমস্ত বিষয় বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিও স্ক্রিনে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
এই যে আমার যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের যে রায় এবং সেটিকে যে পূর্ণাঙ্গভাবে কার্যকর করার জন্য যে বাধাগ্রস্ত করা হচ্ছে, এটার বিরুদ্ধে আমাদের যে আন্দোলন রয়েছে সেটি অবশ্যই অবশ্যই চলমান থাকবে। আমরা বারে বারে বিভিন্নভাবে সরকারের সাথে যোগাযোগ করেছি, বিভিন্নভাবে আন্দোলন করেছি, আপনাদের মিডিয়ার ভাইদের মাধ্যমে আমরা বক্তব্য রেখেছি, কিন্তু কোনোভাবেই সরকারকে কেন জানি বোঝানো যাচ্ছে না যে এই লড়াই আমরা হারার জন্য আসি নাই, এই লড়াই আমরা জেতার জন্য এসেছি। কারণ এখানে জনগণ ভোটে আমি সরাসরি নির্বাচিত হয়েছি, মানুষের গণতান্ত্রিক অধিকার রক্ষার জন্য আমরা লড়াই করছি। এই লড়াই থেকে আমরা কোনোভাবেই ফিরে আসার, পেছনে আসার কোনো সুযোগ নাই। তাই যত দ্রুত সম্ভব আমি সরকারকে আহ্বান জানাবো, মাননীয় প্রধান উপদেষ্টাকে আহ্বান জানাবো যে তিনি যাতে নিজে সরাসরি বিষয়টি তত্ত্বাবধান করেন এবং এই সমস্যাটি যে আজকে তৈরি হয়েছে, নগর ভবন যে একটা অচল অবস্থার মধ্যে চলে গিয়েছে, সেটার জন্য দায়ী একমাত্র স্থানীয় সরকার, যে বর্তমান স্থানীয় সরকার মন্ত্রণালয়, তার উপদেষ্টা, তার সচিব এবং অন্যান্য কর্মকর্তারা যারা বাধা দিচ্ছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আমরা চাই না জনগণের আর ভোগান্তি দীর্ঘায়িত হোক, আমাদেরকে বারে বারে এখানে এসে আন্দোলন করতে হোক, মিডিয়ার ভাই আপনাদেরকে বারে বারে ডেকে আনতে হোক, এই একই বিষয় বারে বারে আপনাদেরকে ব্রিফিং করতে হোক। তাই আমি সরকারকে বলবো, এখানে আপনারা যদি মনে করে থাকেন যে দেখি না কি হয়, ওরা কয়দিন করে এমনি এমনি আন্দোলন থেমে যাবে, তাহলে আপনারা বোকার স্বর্গে বাস করছেন, অত্যন্ত ভুল জায়গায় আপনারা রয়েছেন। আমি আবারও আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ জানাবো যে নগরবাসীর দুর্ভোগের কথা চিন্তা করে হলেও আপনারা দ্রুততম সময় এটা সুরাহা করেন। আমরাও চাই এটার একটা সুরাহা করে একটা যৌক্তিক পরিণতি এটার করতে।
এখন যেভাবে রয়েছে, যে অবস্থায় রয়েছে, এই অবস্থা থেকে আসলে কোনোভাবে আমরা ফেরত যাওয়ার কোনো পর্যায়ে নেই, কোনোভাবে আন্দোলন থামানোর কোনো সুযোগ নেই। আমরা আজকে নতুন করে আন্দোলন বিরতিহীনভাবে আমরা অবস্থান কর্মসূচির ঘোষণা দিচ্ছি। নগর ভবনে আমরা জনগণকে নিয়ে অবস্থান করব। আজকে প্রথম দিন, আপনারা জানেন যে ঐতিহাসিক বৈঠক হয়েছে, ছুটির পরে প্রথম কার্য দিবস, তাই আমরা বেশি লোক সমাগম করে এখানে একটা মানে এটা করতে চাই নাই। আমরা চেয়েছি যে সরকারের প্রতি আমরা আহ্বান জানাতে চাই যে আপনারা আদালতের, সর্বোচ্চ আদালতের, নির্বাচন কমিশনের এবং জনগণের রায়কে আপনারা সেটাকে কার্যকর করুন। এটা কি ধরনের উদাহরণ আপনারা রেখে যাচ্ছেন? এটা তো আপনাদের জন্য কি কোনো ভালো কোনো উদাহরণ হচ্ছে কিনা? এবং আমার জন্যও এটা কষ্টকর যে আমি জনগণের জন্য দুর্ভোগের সৃষ্টি আমার ওদের করতে হচ্ছে, কিন্তু এটার একটা কারণ রয়েছে এবং সেই কারণটা হলো যে আমরা যদি এখান থেকে পেছনে ফিরে যাই তাহলে পরে একটা গণতন্ত্রের জন্য একটা আঘাত হিসাবে এই উদাহরণ সৃষ্টি হবে, যেটা আমরা কোনোভাবেই আমরা হতে দিতে পারি না। আমরা সকল পর্যায়ে কথা বলেছি, সকল পর্যায়ে সলা পরামর্শ করেই আমরা আজকের এই কর্মসূচি ঘোষণা করছি। তাই আমি সরকারকে আবারও আহ্বান জানাবো, আপনারা দ্রুততম সময় এটা নিষ্পত্তি করেন, না হলে আমাদের দলের সর্বোচ্চ পর্যায়ে আপনারা বৈঠক করে এসেছেন, সেই পর্যায়ে কথা বলে এটার মীমাংসা অতি দ্রুত করেন, তা না হলে কিন্তু এই যে অচল অবস্থা সৃষ্টি হয়েছে সেটা কিন্তু কাটবে না। আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে দৈনন্দিন যে সেবাগুলো রয়েছে সেই সেবাগুলোকে আমাদের তত্ত্বাবধানে চালু করা হবে, কিন্তু এর বাইরে অন্য কোনো বিভাগ বা অন্য কোনো উন্নয়নমূলক কর্মকাণ্ডের জন্য যারা এখানে আছেন তারা অফিস করতে পারবে না। এবং আমরাও তারা আমরাও প্রধান ফটকের তালা, এটা একটা প্রতীক, এই তালাটা আমরা খুলতে পারছি না, আমরা অত্যন্ত দুঃখিত। কিন্তু জনগণের যে দৈনন্দিন যে সেবাগুলো রয়েছে, জন্ম নিবন্ধন সহ আরও ইত্যাদি যে জরুরি বিষয়গুলো রয়েছে সেগুলো কার্যকর করা হবে, সেগুলো আমাদের তত্ত্বাবধানে চালু করা হবে। আমি তত্ত্বাবধান অন্তর্বর্তীকালীন সরকারকে শেষ কথাটি বলতে চাই, আপনারা হয়তো ভাবছেন আমি গায়ের জোরে আমাদের যারা জনবল রয়েছে, জনশক্তি, তাদেরকে নিয়ে এসে এখানে দাবি করছি, আসলে কিন্তু তা না। আপনারা ভুলে যাচ্ছেন, আইনি যদি কোনো একটা বিষয় থাকে, আইনি যদি কোনো অধিকার থাকে, মেয়র ইলেক্ট অর্থাৎ নির্বাচিত মেয়র হিসেবে আমাকে আপনারা কোনোভাবে এখানে আপনারা চাইলে এখানে মুছে ফেলতে পারবেন না। বরঞ্চ ভবিষ্যতে আপনাদেরকে কিন্তু এই যে শপথ ভঙ্গ, সংবিধান ভঙ্গ, দায়িত্ব অবহেলা, মন্ত্রণালয়ের নিষ্ক্রিয়তা এবং সর্বোপরি জনগণের ভোটের অধিকার, যারা আমাকে ভোট দিয়েছিল তাদের অধিকারকে আপনারা বিঘ্ন করেছেন, তাদের রহিত করেছেন, সেটার জন্য আপনাদেরকে আইনি মোকাবেলা বা আইনি চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে ভবিষ্যতে। কিন্তু আমরা সেই ধরনের কোনো পদক্ষেপ নিতে চাই না। আমরা চাই না এই সরকারের বৈধতা নিয়ে কোনো প্রশ্ন আসুক। এরপরে আমাকে যদি আপনারা আমার যে প্রাপ্য অধিকার বা জনগণের যে প্রাপ্য অধিকার সেটা যদি নিশ্চিত না করেন, তাহলে কিন্তু ভবিষ্যতে আপনাদের বৈধতা নিয়ে প্রশ্ন করার সুযোগ আমার থেকে যাবে। অতএব আমি এটা কোনো ভিন্নভাবে না নেওয়ার জন্য অনুরোধ করছি এই সরকারকে।
আবারও অনুরোধ জানাচ্ছি, আপনারা দ্রুততম সময় এটা নিষ্পত্তি করেন। যে সকল পর্যায়ে আপনাদের কথা বলা দরকার আপনারা কথা বলেন, কথা বলে আপনারা এই শপথ গ্রহণ অনুষ্ঠানটি দ্রুততম সময় কার্যকর করেন, তাহলে এই অচল অবস্থা কেটে যাবে এবং একটা সৌহার্দ্যপূর্ণ পরিবেশ তৈরি হবে, যেই পরিবেশে আমরা সকল গণতন্ত্রী মনা রাজনৈতিক দল একসাথে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের মধ্যে যত মত পার্থক্যই থাকুক না কেন আমরা একটা সুস্থ, সঠিক, অবাধ, গ্রহণযোগ্য, অংশগ্রহণমূলক নির্বাচনের মাধ্যমে জনগণের কাছে রাষ্ট্র ক্ষমতা হস্তান্তর করব। সেই নির্বাচনে জনগণ যাকেই ভোট দিবে, যেই দলকে রাষ্ট্র ক্ষমতা আনবে, তারাই রাষ্ট্র পরিচালনা করবে।
আমি এই মুহূর্তে আপনাদের সাথে একটি পুরনো বিষয় নিয়ে আলাপ করতে এসেছি। সেনাবাহিনী কি আসলে শেখ হাসিনাকে পদত্যাগের জন্য চাপ দিয়েছিল? এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আমি আসলে গত দশ এগারো মাস যাবৎ একটি বক্তব্য খুঁজছিলাম। কারণটা হচ্ছে, সেনাবাহিনী বা সেনাপ্রধানের বিরোধিতা কারা করে? জঙ্গিরা করে, যারা দেশবিরোধী তারা করে। সেনাপ্রধানের অপসারণ কারা চায়? যারা দেশের ভালো চায় না তারা চায়। একই সাথে বাংলাদেশের কিছু মানুষ যারা, আমি সোজাসুজি বলি যে রাজনৈতিক পরিচয়, যারা আওয়ামী লীগ করেন, তারাও সেনাপ্রধানকে বিশ্বাস করেন না, সেনাবাহিনীকে দোষারোপ করেন শেখ হাসিনার পতনের পেছনে। আমি তাদের জন্য বিগত দশ মাস যাবৎ একটি বক্তব্য খুঁজছিলাম, সেই বক্তব্যটি আমি ইতিমধ্যে হাতে পেয়েছি। আমি আপনাদের এই মুহূর্তে বক্তব্যটা একটু শুনিয়ে আসি, তারপরে আলাপটি করি। প্লিজ চলুন।
আমার উপর নাকি সেনাবাহিনী এসে চাপ দিয়েছে যেন পদত্যাগ করি। সেনাবাহিনী তো সে কথা কখনো বলেনি আমাকে, কেন বলতে যাবে? বা আমার উপরে কেউ কোনো চাপ দেয়নি। গণভবনে নাকি রাত্রেবেলা আমাকে এসে চাপ দিল রিজাইন করতে হবে, না, চাপ তো দেয়নি, বরং প্রত্যেক মানা করেছে, নিষেধ করেছে আমি যেন আমি পদ পদত্যাগ না করি। আমার দলের লোক আমাকে কিছুই বলেনি।
দর্শক, আমরা শুনলাম প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্য। শেখ হাসিনা কি একবারও কখনো কোনো বক্তব্যে সেনাবাহিনীকে দোষারোপ করেছে, সেনা প্রধানকে দোষারোপ করেছে? শেখ হাসিনার ক্রিস্টাল ক্লিয়ার বক্তব্য যে সেনাবাহিনী আমাকে কোনোভাবেই পদত্যাগের জন্য চাপ দেয়নি, এটাই সত্য। আপনি আওয়ামী লীগ করেন, শেখ হাসিনার চেয়ে আপনি কি খুব বেশি জানেন? সেই সময়ের পরিবেশ পরিস্থিতি শেখ হাসিনাই জানেন। শেখ হাসিনার মুখ থেকে আমরা যা শুনবো আমরা সেটাই তো বিশ্বাস করব। আমি বরাবর বিগত দশ এগারো মাস আগাগোড়ায় বলে এসেছি যে সেনাবাহিনীর এতে কোনো দোষ নেই। আমি একথা বলেছি যে সেনাবাহিনী যদি চাইতো একটা পাখিও ঢুকতো না, কিন্তু পরিস্থিতি সেই সময় অন্যরকম হয়ে গিয়েছিল। সেনাবাহিনীর মধ্যেও একটা ভুল বোঝাবুঝি তৈরি হয়েছিল যে শেখ হাসিনার পক্ষে থাকা যাবে না, আন্দোলনকারীদের পক্ষে থাকতে হবে। যার প্রেক্ষিতে সেই অবস্থায় বিবেচনা করে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সিদ্ধান্ত নিয়েছিলেন। এই যে শেখ হাসিনার পতনটাকে হঠাৎ করে একদিনের আন্দোলনে হয়ে গেছে, কিংবা তিন দিনের সরকার পতনের আন্দোলন দুই দিনের সরকার পতনের আন্দোলন হয়ে গেছে, এটির পেছনে দীর্ঘ সময় আছে। অনেকের কাছে এগুলো মনে হয় রূপকথার গল্প। এটির পেছনে মার্কিন যুক্তরাষ্ট্র যে আছে এখনো অনেকে বিশ্বাস করেন না, মনে করেন রূপকথার গল্প। কমপক্ষে বিগত দশ বছর যাবৎ মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের সরকার পরিবর্তন, বাংলাদেশের ডিপ স্টেট, বাংলাদেশের সামরিক ঘাঁটি করবার জন্য খুব জোরালোভাবে লেগেছিল। এই যে দুই হাজার চব্বিশের যে নির্বাচনটি হলো সাত জানুয়ারি, সেই নির্বাচনের আগে আগেও দুই হাজার তেইশের শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের মনে আছে নিশ্চয়ই একজন মার্কিন রাষ্ট্রদূতের কথা, পিটার হাসের কথা, পিটার হাসের তৎপরতার কথা। এই পিটার হাসকে দিয়ে সেই সময়ের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মার্কিন যুক্তরাষ্ট্র একদম একটি সরকারের রূপরেখাই দিয়েছিল। এবং এই সরকারের প্রধান হিসেবে কাকে দিয়েছিল জানেন? আজকের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে। তার নেতৃত্বে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে শেখ হাসিনাকে নির্বাচন দেবার কথা বলেছিল। শেখ হাসিনা সেগুলোতে মানেননি। শেখ হাসিনা বলেছিলেন যে আমার সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নেই, আমি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাও করতে পারবো না, একটি অন্তর্বর্তীকালীন সরকারও করতে পারবো না। অবশেষে দুই হাজার চব্বিশের সাত জানুয়ারি যেভাবেই হোক, সেটি বিতর্কিত হোক আর একপাক্ষিক হোক, যেভাবেই হোক একটি নির্বাচন কিন্তু করেছিলেন। এবং নির্বাচন করে সরকারটি চলছিল, চলতে চলতে সাত আট মাসের মধ্যে পরিস্থিতি ঘোলাটে হয়ে গেল এবং ঘোলাটে হয়ে আওয়ামী লীগ সরকারের পতন হলো। এবং পতন সময় পর্যন্ত সেনাবাহিনী, সেনাপ্রধান কিংবা তিন বাহিনী প্রধান শেখ হাসিনাকে পদত্যাগের কোনো চাপ কিন্তু দেননি। সেনাপ্রধান বা সশস্ত্র বাহিনী নিরাপদে শেখ হাসিনাকে নিরাপদ স্থানে রেখে এসছেন। শুধু তাই নয়, বাংলাদেশে যারা রাজনীতি, পুলিশ, বিচার বিভাগ, বিভিন্ন অঙ্গনের মানুষ যারা সেনাবাহিনীর কাছে আশ্রয় চেয়েছিল, তাদেরকে অত্যন্ত নিরাপদে সেনাবাহিনী আশ্রয় দিয়েছিল। সেই জায়গা থেকে সেনাবাহিনীকে আসলে প্রশ্নবিদ্ধ করার, দোষারোপ করার কিন্তু কোনো কারণ নেই। আরেকটি কথা খুব পরিষ্কার, আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা কিন্তু সোজাসুজি কথা বলেন, কোনো রাগ ঢাক করে কথা বলেন না। আজকে যদি সেনাবাহিনী তাকে পতন ঘটাতো, তাকে পদত্যাগ করতে বাধ্য হতো, তিনি দেশের বাইরে আছেন, তিনি বলে ফেলতেন যে এই জেনারেল ওয়াকারুজ্জামানের জন্য আমার এই ঘটনা হয়েছে কিংবা সেনাবাহিনীর জন্য আমার এই ঘটনা হয়েছে, তিনি কিন্তু ছাড়তেন না, তিনি বলে দিতেন। এই যে আপনারা বক্তব্যটা শুনলেন, সেই বক্তব্যে এক জায়গাতেও নেই যে সেনাবাহিনীর কারণে তার পদত্যাগ হয়েছে। কাজেই আওয়ামী লীগ যারা করেন, তারা যেভাবে সেনাবাহিনীকে বা সেনা প্রধানকে দোষারোপ করেন, তারা তাহলে পিনাকিদের কাতারে নেমে যাবেন। পিনাকিরা সেনাপ্রধানের অপসারণ চান। সেনাপ্রধানের অপসারণ কেন চান? তারা যারা এই অপসারণটি চান কিংবা এই সরকারের যারা সেনাপ্রধানের অপসারণ চান, তারা তাদের নিজের মনের মাধুরী মিশিয়ে এই দেশটাকে ব্যবহার করতে চান, দেশের সংবিধানকে ছুড়ে ফেলতে চান, দেশের রাষ্ট্রপতিকে অপসারণ করতে চান, এমনকি সেনাপ্রধানকে অপসারণ করতে চান। তারা সম্পূর্ণ একটা নতুন কাঠামো, উনিশশো একাত্তর সালে আমাদের যেমন স্বাধীনতার পরে সম্পূর্ণ নতুনভাবে নতুন কিছু সবকিছু গড়ে তুলতে হয়েছিল, আজকে এই গোষ্ঠীটি সেরকম একটি স্বপ্ন দেখছে এবং সেই স্বপ্ন থেকে তারা কিন্তু এখনো পিছু হটেনি। এই যে তারা প্রোক্লেমেশন অফ সেকেন্ড রিপাবলিক বা জুলাই ঘোষণাপত্রের কিন্তু একটা দাবি এখনো পর্যন্ত রেখেছে। সামনে তারা এটি করতে চাইবে এবং করে সংবিধানকে বাদ দিতে চাইবে, রাষ্ট্রপতিকে অপসারণ করতে চাইবে, একই ধারাবাহিকতায় সেনাপ্রধানকে অপসারণ করতে চাইবে। শুধু সেনাপ্রধান নয়, তিন বাহিনীর প্রধানকে অপসারণ করবার তাদের পরিকল্পনা আছে। আজকে যদি আপনি আমি যারা বাংলাদেশের ভালো চাই, তারা যদি সেনাপ্রধানের অপসারণ চাই কিংবা সেনাবাহিনীকে বিতর্কিত করি, তাহলে সেনাবাহিনীর আর যাবার কোনো জায়গা থাকে না। কাজেই সেনাবাহিনী আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক, দেশ রক্ষার অতন্দ্র প্রহরী। সেনাবাহিনীকে কোনোভাবে বিতর্কিত করা যাবে না, তিন বাহিনীকে বিতর্কিত করা যাবে না এবং সেনা প্রধানকে প্রশ্নবিদ্ধ করা যাবে না। আমি এই কথাগুলো এজন্যই বলছি যে আপনারা অনেকে বিভিন্ন সময় সেনাবাহিনীর বিরোধিতা করছেন। হ্যাঁ, হয়তো এটি ঘটছে যে দেশে এত অচল অবস্থা, এখন পর্যন্ত সেনাবাহিনী কেন ব্যবস্থা নিচ্ছে না, এই প্রশ্নটা আসতে পারে, আপনার আসে, আমার আসে, সবার আসে। আজকে সেনাবাহিনীও কিন্তু চরম বিব্রতকর একটা অবস্থায় পড়ে গেছে এখানে মার্কিন যুক্তরাষ্ট্রের আনাগোনার কারণে। এই বিব্রতকর অবস্থাটা, এটিকে যদি বলেন একটা খুব গভীর খাদ, এই খাদ থেকে উঠে দাঁড়াতে হবে, সুকৌশলে উঠে দাঁড়াতে হবে। এই সুকৌশলে উঠে দাঁড়ানোরই চেষ্টা হচ্ছে, চেষ্টা চলছে। নিশ্চয়ই বাংলাদেশ উঠে দাঁড়াবে। আমরা হয়তো সামনে আরো ক্ষতি হবে, অনেক ক্ষতি, ইতিমধ্যেই গত এগারো মাসে অনেক ক্ষতি হয়ে গেছে, আরো ক্ষতি হবে, কিন্তু আমরা অন্ততপক্ষে মার্কিন অগ্রাসন মুক্ত বাংলাদেশকে আবার ফিরে পেতে চাই এবং সেই ফিরে পাবার চেষ্টা নিশ্চয়ই হচ্ছে। এবং আমি সব কথার শেষ কথা বলতে চাই যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটি বারও সেনাবাহিনী নিয়ে কোনো নেগেটিভ কথা বলেননি, সেনাপ্রধান নিয়ে কোনো নেগেটিভ কথা বলেননি। আপনি কেন বলেন ভাই? আপনিও বলবেন না দয়া করে। আমরা আমি বারবার এর আগের অসংখ্য ভিডিওতে বলেছি যে জেনারেল ওয়াকারুজ্জামানের সময়কালেই বাংলাদেশে এমন একটা পরিস্থিতি ঘটে গেছে এবং তার হাত দিয়ে বাংলাদেশ একটা ভালো পরিস্থিতির দিকে যাবে, আমরা সেটাই প্রত্যাশা করি। সেই কাজ নিশ্চয়ই চলছে।
প্রাণপ্রিয় দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মন্ডলী, বর্তমান দেশের রাজনৈতিক অবস্থা বেশি একটা ভালো না, নানান ধরনের কর্মকাণ্ডের সম্মুখীন দেশের জনগণ, বাংলাদেশের প্রশাসন হচ্ছে। আর এরই মধ্যে আবারও কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিলেন বিএনপি নেতা ইশরাক হোসেন যে এবার যদি কোনো সিদ্ধান্ত না নেয় এই মেয়র পদকে নিয়ে, তাহলে এই সরকারের পতন ঘটিয়ে ছাড়বে। দর্শক, সরকার পতনের আন্দোলনের দিকে যাবে ইশরাক সমর্থকরা। দর্শক, এই বিষয়গুলো নিয়ে সেনাপ্রধান কঠিন একটা পদক্ষেপ নিয়েছেন, আপনারা নেক্সট ভিডিওতে জানতে পারবেন। যাই হোক দর্শক, এই সম্পর্কে যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে ভিডিওর কমেন্টে জানিয়ে দেবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে আবার নতুন কোনো আপডেট নিউজ নিয়ে। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।